আমাদের বাড়ি ভাড়াটা মাত্র এক হাজার টাকা। আপনারা বলেন সারা বাংলাদেশে এক হাজার টাকায় কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়? আমাদের দাবি সরকারি শিক্ষকদের মতো আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, বেতন
আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত।
স্কেলে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে এই পাঁচশো টাকায় বলেন বাংলাদেশে কোথায় একজন ডাক্তার দেখবে, আমাদের চিকিৎসা করবে? একটা রক্ত পরীক্ষা করতে গেলে তার যে টাকা আসে সেটি পাঁচশো টাকার বেশি আসে। তো আমাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়া শান্তি বিনোদন সহ যে অন্যান্য সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা আমাদের সমান মাপে দিতে হবে। বাংলাদেশের জনগণের কাছে বলবো আমাদের দাবি সরকারি শিক্ষকদের মতো আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে।
আমরা যে পরিশ্রম করি তারাও একই পরিশ্রম করে, একই শিক্ষাক্রম থেকেই পরিশ্রম করে পড়াশোনা করায়, কিন্তু আমাদেরকে রাখা হয়েছে বৈষম্যের খাতিরে।
মূল যে দাবি নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সারা বাংলাদেশে সাতানব্বই ভাগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাত্র তিন ভাগ হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সকলের সিলেবাস এবং কার্যক্রম সকল কিছুই একই একই কার্যক্রম আমাদের করতে হয়। সেক্ষেত্রে সরকারি শিক্ষক কর্মচারীদের যে সুযোগ সুবিধা দেওয়া হয় আমাদের তার তুলনায় অনেক অপ্রতুল। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের দাবিতে এসেছি, আমাদের শুধু বেতন স্কেলটাই তাদের সমান, কিন্তু আমাদের বাড়ি ভাড়াটা মাত্র এক হাজার টাকা। আপনারা বলেন সারা বাংলাদেশে এক হাজার টাকায় কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়? আমাদের দাবি সরকারি শিক্ষকদের মতো আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, বেতন স্কেলে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে এই পাঁচশো টাকায় বলেন বাংলাদেশে কোথায় একজন ডাক্তার দেখবে, আমাদের চিকিৎসা করবে? একটা রক্ত পরীক্ষা করতে গেলে তার যে টাকা আসে সেটি পাঁচশো টাকার বেশি আসে। তো আমাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়া শান্তি বিনোদন সহ যে অন্যান্য সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা আমাদের সমান মাপে দিতে হবে। বাংলাদেশের জনগণের কাছে বলবো যে আমরা শিক্ষক সমাজ যদি উপকৃত হই আপনারা উপকৃত হবেন। আমাদের বেসরকারি শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে।
আমরা এখানে আসছি জাতীয়করণের উদ্দেশ্যে। একটি আমাদের মোটা দাগের একটি কথা, পাঠ্যক্রম আমরা পড়াই, সরকারি স্কুল কলেজে সেই পাঠ্যক্রমই পড়ানো হয়, কিন্তু আমরা যে পরিশ্রম করি তারাও একই পরিশ্রম করে, একই শিক্ষাক্রম থেকেই পরিশ্রম করে পড়াশোনা করায়, কিন্তু আমাদেরকে রাখা হয়েছে বৈষম্যের খাতিরে। বৈষম্যের কাতারে রেখে আমাদেরকে বিভিন্নভাবে আমরা আজ বঞ্চিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। সমকাতারে নিয়ে আসতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আমাদের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।